বিশ্ব থেকে দেশ, দেশ থেকে দেশের জনগণ, আর এই জনগণকে নিয়ে দেশের রাজনীতি। প্রশ্ন একটাই, ব্যক্তির স্বার্থে রাজনীতি নাকি জনগণের জন্য রাজনীতি? প্রিয় দর্শক, আমি AKM Golam Sarwar, Bengal Eye টিভির জনমত অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় দিল্লি না ঢাকা, সেভেন সিস্টার্সের ভবিষ্যৎ কোথায়? দর্শক, ভারতের উত্তর পূর্বাঞ্চল যা পরিচিতি সেভেন সিস্টার নামে, দীর্ঘদিন ধরে উন্নয়ন বঞ্চিত, শোষিত, অবহেলিত এক অঞ্চল। ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি তাদের ক্ষোভ ও বৈষম্যের অভিযোগ নতুন কিছু নয়, কিন্তু সাম্প্রতিক সময়ে মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমার একটি মন্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। চলুন এই নিয়ে একটি প্রতিবেদন দেখি।
দিল্লি না ঢাকা, এই স্লোগান শুধু বাংলাদেশের রাজপথের স্লোগান না, এই স্লোগান যেন হয়ে উঠতে যাচ্ছে ভারতের পিছিয়ে পড়া রাষ্ট্রগুলোর বেঁচে থাকার মন্ত্র। নিজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাত্তা না দিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে করিডোরের জন্য হাত পেতেছেন সেভেন সিস্টার্সের মেঘালয়। তাও বিদেশে বা বাংলাদেশের মাটিতে নয়, স্বয়ং রাজধানী শিলংয়ে এমন আবেদন করেছেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী। অনেক বিশ্লেষক বলছেন, শুধু মেঘালয় নয়, ভারতের সেভেন সিস্টার্সের সব রাজ্যই দিল্লির শাসন আর শোষণ এবং বঞ্চনা থেকে স্বাধীন হতে চায়। তাই নতুন করে স্বাধীন বৈষম্যহীন বাংলাদেশ তাদের আস্থার জায়গা। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, স্থানীয় এক মতবিনিময় সভায় মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা জানিয়েছেন, পশ্চিমবঙ্গ ও ভারতের অন্যান্য অঞ্চলের সঙ্গে ভৌগোলিক দূরত্ব হ্রাস করতে বাংলাদেশের ভেতর দিয়ে পশ্চিমবঙ্গে যাওয়ার করিডোর চান তিনি। মুখ্যমন্ত্রী কনরাড সাংমা আরও বলেছেন, যদি বাংলাদেশের মধ্য দিয়ে হিলি ও মহেন্দ্রগঞ্জের মধ্যে একটি সংযোগ করিডোর নির্মাণ করা হয়, তাহলে মেঘালয়, আসামের বরাক উপত্যকা এবং ত্রিপুরার সঙ্গে কলকাতার দূরত্ব 600 থেকে 700 কিলোমিটার কমে যাবে। এটি হবে একটি বিকল্প অর্থনৈতিক করিডোর। তবে এই বাণিজ্যিক করিডোর আদায় করাটাও এত সহজ নয়। সেক্ষেত্রে প্রয়োজন হবে বাংলাদেশ ও ভারত সরকারের সমর্থন। যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একরকম আগ্রহের কথা ফুটে উঠেছে তার সাম্প্রতিক এক বক্তব্যে।
গত ১৬ ফেব্রুয়ারি বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলনে প্রধান উপদেষ্টা বলেছিলেন, সমুদ্রবন্দর ও হিমালয়ের অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান ও ভারত, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক বলয় গড়ে তুলতে হবে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে যেন আরও জোরালো করলেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী। মেঘালয় সহ সেভেন সিস্টার্সের অন্য রাজ্যগুলো মূলত ল্যান্ডলক, অর্থাৎ সমুদ্রের সাথে রাজ্যগুলোর যোগাযোগ নেই, যার কারণে অর্থনৈতিক বিকাশ ও পণ্য আমদানি ব্যাহত হয় রাজ্যগুলোতে। যার কারণে এই ট্রানজিটকে খুবই গুরুত্বপূর্ণ মনে করছেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী। আর এতে যে কেবল মেঘালয়ের লাভ তা কিন্তু নয়, বরং গোটা সেভেন সিস্টার্সই এর উপকার ভোগ করতে পারে। চিকেন নেককে কেন্দ্র করে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর কথা বারবার শিরোনাম হচ্ছে। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর গুরুত্বপূর্ণ হয়ে উঠছে সেভেন সিস্টার্স রাজ্যগুলো, কারণ আশঙ্কা করা হচ্ছে এ রাজ্যগুলো নিজেদের স্বাধীনতা ঘোষণা করতে পারে। এরই মধ্যে মণিপুরে শুরু হয়েছে আন্দোলন, অশান্ত অরুণাচল। এমন পরিস্থিতিতে হয়তো উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো চাইবে অর্থনৈতিক সচ্ছলতা অর্জন করতে। প্রশ্ন হল, ভারতের কেন্দ্রীয় সরকার বিষয়টি আসলে কিভাবে দেখবে? বাংলাদেশের সাথে সাম্প্রতিক সম্পর্ক আর সেভেন সিস্টার্সের দোদুলমান পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার কি চাইবে অর্থনৈতিকভাবে শক্ত অবস্থানে আসুক ভারতের উত্তর পূর্ব অংশ বা সেভেন সিস্টার্স?
প্রিয় দর্শক, ভারতের কেন্দ্রীয় সরকার কি এই করিডোর বাস্তবায়নে রাজি হবে? কারণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে বলেছেন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে অর্থনৈতিক বলয় গড়ে তুলতে হবে। তার এই বক্তব্যকে নতুন মাত্রা দিয়েছে মেঘালয়ের মুখ্যমন্ত্রীর আহ্বান। প্রিয় দর্শক, আপনার মতামত আমাদের ফেসবুক ও ইউটিউবে কমেন্ট করে জানান। আমি AKM Golam Sarwar, Bengal Eye টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দেখতে থাকুন জনমত প্রতিদিন রাত 9টায়। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।